আচ্ছা, সব নিয়ে যাবো, ঠাম্মির জন্য নিয়ে যাবো।
হ্যালো বন্ধুরা, hungry mili চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আগে জানাই good morning, have a nice day. তোমরা হয়তো দেখছো যে এই বাড়িটা কিসের বাড়ি দেখাচ্ছি। তো আমি হুগলি জেলার জনায়ে চলে এসেছি ঘুরতে। জনায়ে এসে সবার প্রথমে ঢুকেছি আমি কালীবাবুর বাড়িতে। কালীবাবুর বাড়িটা দেখেছো কত সুন্দর, অনেক দিনের পুরনো জমিদার বাড়ি। আমার খুব ইচ্ছে ছিল এখানে ঘোরার, তো আজকে এসেছি ঘুরতে। এটা দুর্গা মন্দির, দুর্গা মন্দিরটায় আগে পুজো হতো। হ্যাঁ, ওটা ঘুরে নিয়েছি, ঘুরে নিয়ে মাঠের এখানটায় চলে এসেছি। এসে একটু ঘুরছি, দেখছো ভাঙাচোরা বাড়ি, পুরো অনেক দিনের পুরনো বাড়ি তো, তাই জন্য ওখানে শুধু এখন ঠাকুরের প্রতিমা তৈরি হয়, ব্যাস আর কিছু না। এবার চলে যাব জনায়ে মিষ্টি খেতে। সেই মনোহরা মিষ্টি, সেই পুরনো দোকান, সেই দোকানের সামনে আমি মনোহরা নিয়ে নিয়েছি, একটা চিনির, একটা গুড়ের, হ্যাঁ, আর একটা বড় বোঁদে বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে এবার খাচ্ছি। ওখানে আমি কিছু বলতে পারিনি, আমার নিজেরই লজ্জা লাগছিলো, যেহেতু বাইরের লোকেশানে আমি রয়েছি, বুঝতেই পারছি, একটু লজ্জা পাচ্ছিলাম বলে আমি আর কোনো কথা বলিনি, ওখানে চুপচাপ শুধু খেয়ে গেছি। তো আমি দোকানটার নাম আমি তোমাদের একটু আগেই এখনই বলে ফেলবো যে এই দোকানটার নাম হলো কমলা সুইটস। আগে আরও সবাই এসেছিলো এখানে, হ্যাঁ, মিষ্টি খেতে, বাট আমারও খুব আশা ছিল যে আমি এখানে এসে একটুখানি মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে একটা ফটো তুলে চলে যাব। তো তোমার দাদা বললো ফটো কেন তুলবে, আমি একটু ভিডিওই করে নিই। তো একটু video করা হয়েছে। আমার দেখছো আমার মাম্মামও খাচ্ছে একটুখানি, কারণ ও বেশ মনোহরা খেতে খুব ভালোবাসে। আগেও আমাদের বাড়িতে কিনে নিয়ে যাওয়া হয়েছিল এখান থেকে মনোহরা, তো টেস্ট করতো, ভালোই বাসে। তো সেই হিসাবে আমারও খুব ভালো লেগেছে। মিষ্টিটা ভীষণ সুন্দর, ফ্লেভার আছে বেশ ভালো, তো দারুণ। আর বড় বোঁদেটাও বেশ সুন্দর। তো উনি খুব ভালো মানুষ, উনি আমাদের আবার এমনি দুটো বোঁদে টেস্ট করার জন্য দিল। তো মিষ্টিটা দেখতেই পাচ্ছ কত বড় বড়, বেশ সুন্দর মিষ্টি, সুন্দর অনেক রকমের ভ্যারাইটিস মিষ্টি। তো আমি ওখান থেকে আসার পথে অনেকগুলো মিষ্টি আমি ওখান থেকে কিনে নিয়ে বাড়িতে এসেছি, এসে রেখে দিয়েছি আপাতত। এখনও ওইগুলো আমি টেস্ট করে দেখিনি কীরকম। তো আমি মনোহরার সাথে সাথে আরও অনেকগুলো মিষ্টি আমি নিয়ে এসেছি, বাট ওইগুলো অন্য কোনো দিন আমি টেস্ট করব, টেস্ট করে অতি অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। এখন আপাতত কিনে নিয়ে এসে আমি ফ্রিজে তুলে রেখেছি।
যে ওটা টেস্ট করবো। বাট আমার কাছে এই প্রথম এই বোঁদেটা যেটা কেজি দরে বিক্রি হয়, আমি আজ পর্যন্ত ছোটো ছোটো বোঁদে খেয়েছি, দেখেছি, এরকম ধরনের বড় বোঁদে আজ পর্যন্ত দেখিনি। বাট এটা আমার কাছে নতুন, ওটাও ভীষণ টেস্ট খেতে। আর এই দেখছো নামটা তুলে ধরেছি, কমলা সুইটস। বেশ দারুণ ব্যক্তিটাও রয়েছে, উনি ভীষণ ভালো লোক, উনি কোনো রকম কোনো কিছু বলেনি, আমাদের ভালো আদর যত্ন করেছে, ভালো সুন্দর। তো আজকের মতো এতটাই থাক। আবার অন্য দিন অন্য কোনো খাওয়ার video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাব। দেখছো ব্যাগটা নিয়ে আমি এখন বেরিয়ে পড়ছি। হ্যাঁ, গাড়ির ওখানে যাব, গাড়ি করে তারপর বাড়ি চলে আসবো। আমাদের বাড়ির থেকে বেশি দূর না। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো আর সাবস্ক্রাইব করতে।